যে আজকে ধর্মঘট করছে এটা আইন বিরোধী, আমি মনে করি এটা রাষ্ট্রবিরোধী। কাজেই আজকে যে এই জনদুর্ভোগের কারণ হয়েছে, আজকে শিল্প কল কারখানা, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, তো সকল কিছু মিলেই আমি মনে করি তাদের এটা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই ধর্মঘট প্রত্যাহার করা উচিত।
গাড়ি বন্ধ থাকার কারণে আমাদের খুব কষ্ট হইতেছে, রাস্তাঘাটে অধিক ভাড়া দিয়ে যাইতে হইতেছে, সময় মতো অফিসে যাইতে পারতেছি না। যদি শ্রমিকদের কোনো দাবি থাকে সেটা যেখানে গিয়ে বললে কাজ হবে সেখানে গিয়ে বলতে হবে। এভাবে গাড়ি বন্ধ করে আমাদেরকে কষ্ট দিয়ে অযথা হয়রানি করে কোনো লাভ নাই।
গাড়ি বন্ধ থাকাতে আমরা কালকের থেকে আজকে এ পর্যন্ত গার্মেন্টস, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকরা যে ভোগ করতেছি, রোডে রোডে থাকতেছি, রোডে রোডে হাঁটতেছি, এটা তো অন্যায়।